দর্শক, এই যে দেখেন টাকার মালা। আজকে একটা ব্যতিক্রম খেলা খেলবো আমরা। আজকে আমরা যে এই বাজারটিতে আছি, এই বাজারটি হলো বাংলা বাজার, তাই তো? বাংলা বাজার না?
হ্যাঁ, বাংলা বাজার।
আজকে আমরা একটা জেলার মানুষকে এই গলার মালাটা পরিয়ে দিব, কি বলেন, ভালো হবে না?
অবশ্যই।
গত ভিডিওতে আমরা সাইফুল নামে একজনকে খুঁজছিলাম, যাকে আমরা চিনি না জানি না। আজকেও সেম টু সেম যে একজন মানুষকে খুঁজবো, যে জেলার মানুষকে আমরা চিনি না জানি না। আচ্ছা, কোন জেলার মানুষকে দেওয়া যায়? এদিকে আসেন, এদিকে আসেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা এই টাকার মালাটা একটা জেলার মানুষকে পরাই দিতে চাই, আপনারা একটু আস্তে আস্তে বলবেন যে কোন জেলার মানুষকে দেওয়া যায়, যেন কেউ না শুনে, আমি আর আমার দর্শক ছাড়া।
তাহলে আজকে যদি আপনারা যদি এটা মানুষকে গিফট দিতে চান, তাহলে আপনারা জামালপুরে একটা মানুষকে গিফট করেন।
আচ্ছা, জামালপুর। দর্শক ভাইরা বলছে জামালপুর। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আচ্ছা ভাই, আমরা জামালপুরের মানুষ খুঁজবো এই বাজারে, দেখবো পাই কিনা। এদিকে আসেন দর্শক, জামালপুরের কোন মানুষটা পাবে সেটা আমরা জানি না, ঠিক আছে? চাচা সালাম আলাইকুম, আপনি কোন জেলার মানুষ?
আমি তো এই জায়গার মানুষ।
আপনার জেলার নাম কি?
আমার জেলার নাম চাঁদপুর জেলা।
চাঁদপুর জেলা হইল না, ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম, আপনি কোন জেলার মানুষ?
আমি এই জেলার মানুষ।
আপনার জেলার নাম কি?
চট্টগ্রাম।
চট্টগ্রাম, ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক, আমরা যে জেলার মানুষকে খুঁজতেছি এই জেলার মানুষকে কি পাবো নাকি দেখি। কোথায় কোথায় আকাশ ভাই? এইখানে, এই যে পাশে ওনার জেলা হতে পারে। সালাম আলাইকুম, আপনি কোন জেলার মানুষ?
আমি চট্টগ্রাম জেলার মানুষ।
হ্যাঁ, চট্টগ্রাম জেলা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাইলে তো হচ্ছে না। চাচা এদিকে আসেন, এদিকে আসেন। দর্শক, আমরা পাবো কিনা জানি না। আপনি কোন জেলার মানুষ?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আরে হইল না তো ভাই। ভাই আপনি কোন জেলার?
আমি চাঁদপুর।
চাঁদপুর জেলা। ভাই হচ্ছে না, পাচ্ছি না তো। আপনি কোন জেলার?
আমি রাজশাহী জেলা।
রাজশাহী জেলা। হো হো, হচ্ছে না ভাই। ভাই টাকার মালা আজকে কার গলায় যাবে, কার গলায় যাবে? এদিকে আসেন ভাই, আপনি কোন জেলার? খাগড়াছড়ি। সালামু আলাইকুম, আপনি কোন জেলার?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া হইল না তো। ভাই আপনি কোন জেলার?
আমি
বলছেন। ভাই আপনি কোন জেলার? কিশোরগঞ্জ। কিরে ভাই, আমরা যে জেলার মানুষ খুঁজতেছি সেই জেলার মানুষ কি পাবো না? কোথায় কোথায়? আচ্ছা, আমরা দর্শক, আমরা এখানে যে জায়গাটাতে আছি এখানকার কাউকে আমরা চিনি আমরা চিনি না, আপনারাও জানেন না, ঠিক আছে?
না? চিনি না, কাউকে চিনি না।
তো দেখা যাক কার গলা যায়। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোন জেলার মানুষ?
আমি চট্টগ্রাম জেলার।
চট্টগ্রাম হইল না তো। চাচা আপনি কোন জেলার মানুষ?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। দর্শক, আমরা যে জেলার মানুষকে আজকে খুঁজতেছি তাকে হয়তো বা পাবো, তাকে হয়তো বা পাবো, একটু দেরি হতে পারে। আসসালামু আলাইকুম, আপনি কোন জেলার?
আমি made in Dinajpur.
Made in Dinajpur. হইল না তো। আমরা টাকার মালা একজনের গলায় পরাই দিব, এখন সেই মানুষটাকে আমরা খুঁজতেছি। তো আসেন আসেন আসেন। আপনি কোন জেলার? আপনি কোন জেলার?
কুমিল্লা।
কুমিল্লা জেলা। হইল না তো। আমি হইল না তো, হইল না তো। আপনি কোন জেলা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, নেত্রকোনা।
নেত্রকোনা।
ও, আপনি কোন জেলার?
নোয়াখালী।
নোয়াখালী। এই টাকার মালা কি আমরা পরাইতে পারবো আজকে?
অবশ্যই পারবো।
আচ্ছা দেখা যাক তাহলে। কোথায় কোথায় ভাই, আপনি কোন জেলার মানুষ?
ভোলা জেলা।
হ্যাঁ, ভোলা জেলা।
ভোলা।
হইল না তো ভাই, হইল না। কই ভাই, আপনি কোন জেলার মানুষ?
চাঁদপুর।
চাঁদপুর। ভাই আপনি?
যশোরের।
যশোরে। আরে দর্শক, এরপরে কোন জেলার মানুষকে আমরা সারপ্রাইজ দিব সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকে আমরা যে জেলার মানুষ খুঁজতে পাচ্ছি না। চাচি আসসালামু আলাইকুম, আপনি কোন জেলার?
জি,
আপনি কোন জেলার মানুষ?
ও ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও হচ্ছে না, ঠিক আছে, একটু জায়গা দিয়ে দেন যেন একটু ফ্রি হয়ে যায় রাস্তাগুলো। আপনি কোন জেলার? আসসালামু আলাইকুম।
সিলেট জেলা।
সিলেট জেলা বলতেছে না। ভাই আপনি কোন জেলার মানুষ?
রংপুর।
রংপুর। হইল না তো ভাই, হইল না, পাচ্ছি না তো আজকে আমরা। দর্শক আজকে কি পাবো নাকি দেখা যাক। হ্যাঁ ভাই আপনি কোন জেলার? চাঁদপুর। ভাই চাঁদপুরের। হ্যাঁ ভাই দেখা যাক পাই কিনা, পাই কিনা। ভাই আপনি কোন জেলার? কুমিল্লা। কুমিল্লা হইল না। দর্শক এখানে বাজার, আর এই বাজারে প্রচুর পরিমাণ মানুষ। আমরা কিন্তু আপনি কোন জেলার?
নোয়াখালী।
নোয়াখালী। চট্টগ্রামে কি সেই জেলার মানুষ না যে জেলার মানুষকে আমরা খুঁজতেছি ভাই? আমি বুঝলাম না। দর্শক দেখি ওনার হইতে পারে না, ওনার হইতে পারে, দাদা আপনি কোন জেলার মানুষ?
হইতে পারে।
বামনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। হইল না। আচ্ছা হইল না। ভাই আপনি কোন জেলার মানুষ? লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর। এদিকে আসো, এই ছোট ভাইটারে জিজ্ঞাসা করি, আমার মনে হয় এই ছোট ভাইয়ের হইতে পারে। ভাই আপনি কোন জেলার?
কুমিল্লা।
কুমিল্লা জেলার। আজকে দর্শক পাচ্ছি না কেন আমি বুঝলাম না। ভাই আপনি কোন জেলার মানুষ?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর জেলা। ভাই হইল না তো। ভাই আপনি কোন জেলার?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা জায়গা ছেড়ে দিই আমরা, এখানে জ্যামজট লাগে যাচ্ছে। ভাই আপনি কোন জেলার?
বরিশাল বরগুনা জেলা।
বরিশাল বরগুনা না? আচ্ছা আপনি কোন জেলার?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। এদিকে আসো, এদিকে আসো। এ পাইছি পাইছি, আমার মনে হয় পাইছি। চাচি, চাচি হবে, চাচি হয়তো বা হইতে পারে না। চাচি কোন জেলার?
কচুয়া সাতপুর।
হ্যাঁ, কচুয়া সাতপুর।
কচুয়া সাতপুর।
হইল না তো। ভাই আপনি কোন জেলার?
কক্সবাজার।
হ্যাঁ, কক্সবাজার।
কক্সবাজার।
হইল না তো। হ্যাঁ দর্শক, এত বড় বাজার, এই টাকার মালা কি আমরা পরাইতে পারবো না? এত বড় বাজারে কি লোক নাই?
পারবো, একটু সময় লাগবে,
একটু সময় লাগবে। দর্শক আমরা আজকে যতক্ষণ না পর্যন্ত পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা খুঁজবো। ভাই আপনি কোন জেলার?
আমি খাগড়াছড়ি।
আপনি?
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি। সালামু আলাইকুম, আপনি কোন জেলার মানুষ? একটু এদিকে আসেন। কোন জেলার মানুষ?
মাগুরা।
মাগুরা। হইল না তো। ভাই আপনি কোন জেলার?
কুমিল্লা।
কুমিল্লা। ভাই চট্টগ্রামে কুমিল্লা আর হইলো যে নোয়াখালীর মানুষ ভরপুর হয়ে গেছে, পাইলাম না তো। আসেন আমাদের এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে পাবো। চাচি আপনি কোন জেলার মানুষ?
নড়াইল। নড়াইল।
চাচি আপনি কোন জেলার?
আমার বাড়ি কুমিল্লা, বরুড়া থানা, গ্রামের নাম 11 গ্রাম।
আচ্ছা জেলা কোনটা?
জেলা কুমিল্লা।
হইল না তো, হইল না। চাচি আপনারা যদি আমি এই মালা পরাইতে পারতাম আমি অনেকটা মানে খুশি হইতাম, পারলাম না। চাচা আপনি কোন জেলার?
জামালপুর।
হ্যাঁ আমরা খুঁজতেছি কি?
জামালপুর।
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 হাতে তালি ভাই, হাতে তালি। দর্শক, আমরা জামালপুরের একজন ভাগ্যবান ব্যক্তিকে খুঁজতেছিলাম আজকে, ফাইনালি আমরা পেয়ে গেলাম। চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম। ফাইনালি আমরা জামালপুরের মানুষ পেয়ে গেছি। এই সেই ভাগ্যবান ব্যক্তি। চাচা, আপনি পেশায় কি করেন?
এখানে চাকরি করি, গোস্ত বেশি।
হ্যাঁ, আচ্ছা, এখানে গোস্ত বিক্রি করেন। যাই হোক, এই মালাটা আমরা জামালপুরের মানুষকে দিতে চাচ্ছি। আপনি সেই ব্যক্তি। এই পুরো বাজারে জামালপুরের আর কেউ আছেন এখানে? এখানে কি জামালপুরের কেউ আছেন? কেউ নাই। দর্শক দেখেন, এখানে অনেক মানুষ, আর চাচাই জামালপুরের। এটা আমি আপনাকে পড়াই দেই চাচা, এটা আপনার। হাতে তালি, হাতে তালি। আচ্ছা চাচা, এই মালা পরে আপনার কেমন লাগতেছে আজকে? বিজয়ী আপনি।
ভালো।
ভালো, ঠিক আছে চাচা, তাহলে দোয়া করবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিতে বলেন।
ইনশাল্লাহ শেয়ার হবে।
শেয়ার হবে ইনশাল্লাহ। একটু হাতে তালি দেন না সবাই, একটু হাতে তালি জামালপুরের মানুষের জন্য, জামালপুরের মানুষের জন্য। এত মানুষ থাকতে আমরা চাচাকেই পাচ্ছি। পরবর্তী আমরা কোন জেলার মানুষকে সারপ্রাইজ দিব আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কি বলেন? হ্যাঁ আর আমরা এই ধরনের ভিডিওগুলো চলমান রাখবো।
হ্যাঁ, জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।